আজকের ভিডিওতে ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো। প্রথমত, এসএসসি জিডিতে আরও কি তিন হাজার শূন্য পদ বাড়তে চলেছে? মাঠ ও মেডিকেল, দুই নম্বর, মাঠ ও মেডিকেল মাঠ ও মেডিকেল কি একসঙ্গে হতে চলেছে? তিন নম্বর, এখানে যে অফিসিয়াল নোটিশ একটি বেরিয়েছে বা আনঅফিসিয়াল নোটিশ বেরিয়েছে নাকি ফেক নোটিশ, যেটি বলছে যে আঠাশ তারিখ থেকে মেডিকেল শুরু হবে, সেই কথাটা কতটা সত্য, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও আমি করব। তোমাকে আমি কিছু অফিসিয়াল, আনঅফিসিয়াল, অথেন্টিক, আনঅথেন্টিক খবর দেবো। তাই প্রতিনিয়ত এই ধরনের খবর পেতে এবং চাকরি সাহায্যে ভালো কোচিং সেন্টার খুঁজতে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে আমাদের ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো এবং বিভিন্ন নোটিশ পেতে সবার আগে এবং অথেন্টিক খবর পেতে অবশ্যই অবশ্যই তুমি আমাদের সাথে থেকো। যদি তোমার টার্গেট SSC gd দু হাজার পঁচিশ হয়, অর্থাৎ নতুন SSC gd দু হাজার পঁচিশ হয় এবং একশো তিরিশে বেশি স্কোর করতে চাও, তাহলে চলে আসতে পারো এই ভালো একটি আবাসিক কোচিং সেন্টারে আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। তোমাদের এই SSC gd নতুন ব্যাচ শুরু হতে চলেছে দশ তারিখের পর থেকে, কিন্তু SSC gd নতুন ব্যাচ শুরু হবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমাদের মাঠে যারা এসএসসি জিডিতে ভালো নম্বর পেয়েছে তাদের জন্য এখন কিন্তু মাঠে প্রিপারেশন চলছে। নিচে কিছু ভিডিও দেওয়া আছে, ক্লাস দেওয়া আছে, সেগুলো তুমি দেখে আসতে পারো। তুমি যদি মনে করো যে একটি ঘরে একজন থাকবে বা দুজন থাকবে, তার ব্যবস্থাপনা আছে এবং চাকরি পাওয়ার পরে খুব অল্প পরিমাণ টাকা লাগে, ভর্তির সময় খুব কম টাকা লাগে এবং নির্দিষ্ট নিয়ম রুটিন সমস্ত কিছু মানা হয়। অন্যান্য সেন্টারের মতো শুধু মানে ভর্তি নিয়ে নেওয়া হয়, আর কোনো দায়িত্ব থাকে না, এইরকম জ্ঞান কিন্তু এখানে নেই। তো যাই হোক, আমি যে আসল কথা সেগুলো প্রথমত একে একে আলোচনা করি। প্রথমত এই নোটিশটার কথা বলি। এই নোটিশটা পুরোপুরিভাবে ফেক, বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কেন ফেক? এখানে তার কতগুলো কারণ আছে। এখানে ইজিলি বোঝা আছে যে ফরম্যাটটা তৈরি করা হয়েছে, এই ধরনের ফরম্যাট কিন্তু এই ধরনের ফরম্যাট কিন্তু SSC gd পাঠায়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে অনেকগুলো স্পেলিং এখানে মিস্টেক আছে, অর্থাৎ স্পেলিংয়ে বানান অনেকগুলো ভুল আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সই করা আছে এই বানানটি কিন্তু ভুল করা আছে, অর্থাৎ সইয়ের নিচে যে স্পেলিংটা লেখা আছে সেটা কিন্তু ভুল করা আছে, রিক্রুটমেন্ট যে স্পেলিংটা হয় সেটা কিন্তু খুব ভুল করা আছে। এছাড়াও দেখতে পাচ্ছ আরও কতগুলো কারণ আমি এখানে লিখে রেখেছি। দেখো, যে কারণে ফেক বলা হয়েছে, স্পেলিং মিস্টেক, অ্যাডভাইস, সিগনেচারের নাইস, দেখো সিগনেচারের নিচে রিক্রুটমেন্ট স্পেলিংটা ভুল আছে এবং শিডিউল টেন্টেটিভলি শিডিউলড হয়, তো এইগুলো ভুল আছে। এছাড়াও অনেক ভুল এখানে পাওয়া গেছে। এখানে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সেস হয় সে বিষয়টি আছে। তো এই সমস্ত কারণের জন্য এই নোটিশটি পুরোপুরি ফেক। তবে হ্যাঁ, এবার কথা আসি যে তিন হাজার শূন্য পাত বাড়বে কিনা। তোমাদের একটি অফিসিয়াল নোটিশ, যেখানে যেখানে অফিসিয়াল সেন্ট্রালের একটি website P R B dot gov dot in এ এখানে একটি অফিসিয়াল নোটিশ কিন্তু বেরিয়ে প্রকাশিত হয়েছে। সেখানে তোমাদের এই SSC gd সম্বন্ধে কয়েকটি কথা বলা হয়েছে। তার মধ্যে ভীষণ কয়েকটি গুরুত্বপূর্ণ কথা যে আরও তিন হাজার শূন্য পদ কিন্তু যতগুলো শূন্য পদের রিক্রুটমেন্ট হওয়ার কথা তাদের মধ্যে আরও তিন হাজার শূন্য পদ এখনও পড়ে আছে। তাহলে কি এই তিন হাজার শূন্য পদ যোগ হবে? তোমরা যদি দু হাজার আঠেরো খেয়াল করো, ভালো করে লক্ষ্য করো, তো এমন ঘটনা ঘটেছে যে ফিজিক্যালের আগে এই ধরনের শূন্যপদ অ্যাড হয়েছে এবং ইভেন কি ফিজিক্যালের পরও শূন্যপদ অ্যাড হয়েছে এবং তারপরেও আবার নতুন করে ছেলেপেলে নেওয়া হয়েছে। তো তোমাদের সম্ভাবনা থাকতেই পারে, তো সুতরাং বাড়তেই পারে, এটা একটা খুশির খবর যে আরও তিন হাজার শূন্যপদ বাড়তে পারে। দুই নম্বর একটি কথা সেখানে লেখা ছিল, সেখানে যাই হোক আমি নোটিশ তোমাকে এখন দেখাতে পারছি না, হ্যাঁ যেহেতু এখানে আমার ই করা হয়নি, কাটিং করা হয়নি। তো আর একটা কথা লেখা আছে, সেখানে পরিষ্কার লেখা আছে যে মেডিকেলের যে টাইমটা, মেডিকেল তোমাদের যে মেডিকেলের টাইমটা সেটি অনেকটা কমিয়ে আনা হবে বা কমিয়ে আনার নির্দেশ সেখানে দিয়ে দেওয়া হয়েছে। তার এটা এটার মানে কি মাঠ এবং মেডিকেল একসাথে হবে? না, পরিষ্কার কথা, মাঠ এবং মেডিকেল মান একসাথে হবে এই কথাটার মানে এটা নয়। তাহলে এটা মানে হচ্ছে দেখো তোমাদের মাঠ হবার পর তোমরা জানো নর্মালি দুগুণ ক্যান্ডিডেটকে তারা মেডিকেলের জন্য ডাকে এবং মেডিকেল হয়, মেডিকেলে কিছুদিন পর আর দশ দিন পনেরো দিন পর পর রিমেডিক্যাল দেয়। তাহলে এইখানে একটা গ্যাপ কিন্তু সৃষ্টি হয়ে যায় এবং ইভেন কি দেখা গেছে যে রিমেডিক্যালেও সময় লাগে, আজকে গেল কালকে হলো পরশু হলো তরশু হলো, তো এই সমস্ত হবে না। বলা হচ্ছে যে এই কথাটার মানে হচ্ছে এই যে তোমার যেদিন মেডিকেল হবে এবং তার পরের দিনই রিমেডিক্যাল হবে, অর্থাৎ উইদিন সেভেন্টি টু আওয়ার্স, অর্থাৎ তিন দিনের মধ্যে তোমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট সেখানে লেখা ছিল, বলা হচ্ছিল যদি প্রয়োজন পড়ে, বাংলায় অনুবাদ করে যেটা হয়, যদি প্রয়োজন পড়ে কাট আপটা কমিয়ে আনা হতে পারে মেডিকেলের জন্য, অর্থাৎ মেডিকেলের দ্বিগুণ ক্যান্ডিডেট ডাকা হয়েছে। তার মানে ধরো একটা পোস্ট আছে, একটা পোস্টের জন্য দুজনকে ডাকা হয়েছে, এবার দুজনেই ধরো আন মেডিকেলে আনফিট, তাহলে সেখানে কিন্তু পোস্টটা লেগেসি তৈরি হচ্ছে। তো এই যে উইক পয়েন্টটা করার জন্য তারা কিছুটা ক্যান্ডিডেট আরও বাড়াতে পারে, অর্থাৎ টু পয়েন্ট সামথিং ক্যান্ডিডেটকে, দুইয়ের বেশি ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হতে পারে, দুই গুণের বেশি ক্যান্ডিডেটকে ডাকা হতে পারে। তাহলে ওভারঅলি তোমাদের কয়েকটি গুড নিউজ বলতে পারি বা পজিটিভ দিকে ওয়ে আছে। সুতরাং তুমি এখন কি করবে? বর্তমানে বৃষ্টি চলছে চারিদিকে, মাঠে মাঠে শুকনো, তাই রাস্তায় অনেকে প্র্যাকটিস করছো, তবে সাবধান, রাস্তায় খুব বেশি প্র্যাকটিস করো না, মানে আমি নিশ্চয়ই ভয় দেখাচ্ছি না, তবে রাস্তায় প্র্যাকটিস করলে অনেক সময় পায়ে কিন্তু প্রবলেম হয়, সেদিকে খেয়াল রেখো। হ্যাঁ, মাঠে যাও, অবশ্যই মাঠে যাও, বা মাঠ ভেজা হলেও কমসে কম যে রানিংটু করা যাবে, স্লো রানিং, হ্যাঁ লং রানিং, বা তোমার যদি পিটি করা যায়, শরীরচর্চা করা যায়, অবশ্যই করো এবং রাস্তায় দৌড়াও, কিন্তু সেটা প্রতিদিন নয়, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে, তোমাকে মাথায় রাখতে হবে, এটা যেহেতু লং রানের বিষয়, সুতরাং তোমাকে অবশ্যই খুব জোরে দৌড়ানোর কোনো প্রসেস না শিখলেও হবে, দম থাকলে কিন্তু ইজিলি কোয়ালিফাই করবে। এবার এবার সম্ভাব্য ডেট কবে হতে পারে? দেখো, প্রথমত যেটা বলি, খুব তাড়াতাড়ি তোমাদের মাঠ হবে এবং মাঠের হয়তো ম্যাক্সিমাম পনেরো দিন বা সাত দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা পাবে, বুঝতে পারছো? তো বোঝা গেছে, তো খুব তাড়াতাড়ি মাঠ হবে এই বিষয়টি। এবং যারা মাঠ করা তাদের দিক এদিকেও ধ্যান আছে যে বর্তমানে বর্ষাকাল চলছে, সেই পরিস্থিতির দিকেও কিন্তু তাকিয়ে আছে। তো ওভারঅল সমস্ত কিছু তোমাদেরকে বলে দিলাম। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই যদি উপকার আসে ই করো। আর হ্যাঁ, আমি যতগুলো কথা বললাম তাদের মধ্যে বেশিরভাগই অফিসিয়াল কথা ছিল। এবং এবার চলে আসো যে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি কোথায় অবস্থিত এবং কি চাও বা কারা কারা কোচিং আসতে চাও এবং কি প্রয়োজনীয় ব্যবস্থাপনা আছে, তোমাদেরকে একটু এক কথা আমি বলে দিই। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়াতে অবস্থিত। ইয়েস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এটা অফিসের মেন বিল্ডিং। হ্যাঁ, অনেকেই আমাদের আইকে স্টাডিকে অনেকেই তোমাদের কী করে, অনেকে বিভিন্ন রকম বিল্ডিং বানিয়ে আইকে স্টাডির নামে কোচিং চালানোর চেষ্টা করে। তো সেই সমস্ত প্রতারণা থেকে দূরে থাকবে, অবশ্যই চালাকি থেকে দূরে থাকবে। একমাত্র এটাই আপাতত আমাদের আবাসিক কোচিং, ঠিক আছে? আমাদের কোনো আপাতত কোনো এখানে কোনো শাখা নেই, ঠিক আছে? তো সেইটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখবে। তো এখানে থাকা খাওয়া পড়াশোনা এবং ছেলে মেয়ে উভয়ের ব্যবস্থাপনা আছে। এখানে তিনবেলা খেতে দেওয়া, সকালবেলায় রান এবং নির্দিষ্ট টাইমে ওঠা, পড়াশোনা সমস্ত কিছু আছে। আমাদের এখানে একেবারে ডেলি রুটিন করা আছে, সেই ডেলি রুটিন অনুযায়ী তোমাকে মানতে হবে। এখানে মোবাইল জমা দিতে হবে, একদম কম্পালসারি। তোমার যদি মোবাইল জমা দিতে না পারো, মোবাইল ছাড়া না থাকতে পারো, তাহলে এখানে আসার দরকার নেই। তুমি যদি ভাবো যে হান্ড্রেড প্লাস স্কোর করবো এসএসসি জিডিতে, সামনে টার্গেট আছে, তাহলে এখানে এসো। তুমি যদি ভাবো যে আমি হিন্দি পড়বো না, ইংরেজিতে পড়বো, তাহলে তোমার আসার দরকার নেই, কারণ আমরা হিন্দি স্পেশালভাবে পড়াই এবং হিন্দিকে বেশি জোর দিয়ে পড়াই, তো তোমার আসার দরকার নেই। পরিষ্কার কথা যে তোমার যদি খাটার আগ্রহ না থাকে, সকাল সকাল অভ্যাস না থাকে, তাহলে এখানে আসতে হবে না, কারণ এখানকার যে রুটিন বা কড়া নিয়মকানুন সেটা তুমি মানতে পারবে না, সুতরাং তোমার কষ্ট হবে। এবং তুমি যদি কষ্ট না করতে পারো তবু এখানে আসার দরকার নেই। একমাত্র যারা কষ্ট করবে এবং ভালো স্কোর করবে এবং চাকরি নিশ্চিত করতে চাও তারা চলে আসতে পারো। এখানে তিন লক্ষ, চার লক্ষ, আড়াই লক্ষ টাকা লাগবে না, চাকরি পাওয়ার পর খুব সামান্য মাত্র ষাট হাজার টাকা লাগে, যা পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারে দেওয়া আছে। এখানে ভর্তির সময় সতেরো হাজার পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে। এরপরে আমাদের খাওয়া দাওয়া এবং পড়াশোনা পুরোপুরি ফ্রি, তো সেই ব্যবস্থাপনা। আরও বিস্তারিত জানার জন্য তুমি তাড়াতাড়ি ফোন করো। আমাদের সিট সংখ্যা ভীষণ ভীষণভাবে সীমিত, হ্যাঁ, বেশিরভাগ এইটি পার্সেন্ট সিট ভর্তি হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট সিট এখনও খালি আছে। তাই তুমি তাড়াতাড়ি যোগাযোগ করো এবং প্রথম দিন থেকেই তোমার জার্নি শুরু করো এবং অবশ্যই তোমার ভালো লাগবে আমাদের প্রতিটা স্পেশালিস্টের পড়ানোর টেকনিক। এবং তাদের সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা তোমাকে পড়া করিয়ে নেব। আমরা ছাত্রকে খাটিয়ে নিই, যে টিচারদের কম থেকে ছাত্র বেশি খাটে এবং প্রতিদিন গাইড দেওয়া হয়। সবথেকে বড় কথা, তুমি রুমে পড়ছো কি না সেগুলো চেক করা হবে এবং সব কিছু দেখা হবে। তো যাই হোক, তোমরা খুব ভালো থেকো। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।